Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর অঙ্কর দু নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে দু নম্বরের যে ছোটো ছোটো প্রশ্ন, এগুলো সব তো শর্ট প্রশ্ন, এমসিকিউ, ঠিক আছে? এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমাদেরকে নিজেদেরকে সলভ করতে হবে, ঠিক আছে? আমি তাও তোমাদেরকে সলভ করে দেখাচ্ছি। তোমরা কিন্তু শুধু ডাইরেক্ট উত্তর লিখবে না, অঙ্কটা পরীক্ষাতে এলে তোমরা ক্যালকুলেশন করেই তারপরে উত্তরটা লিখবে। নাহলে কি বলতো, মাস্টার বুঝতে পারবে না তুমি কী করে সঠিক উত্তরটা দাগিয়েছো, বুঝলা? করে দিলে কী হবে, ইমপ্রেশনটা ভালো যাবে তোমার। আচ্ছা, তাহলে চলো শুরু করি। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে এক একটা কি বলেছে, পাঁচ এবং সাত এর পরস্পরের মৌলিক সংখ্যা দুটির লসাগু আর গসাগু নির্ণয় করতে বলেছে। আচ্ছা, মৌলিক সংখ্যার লসাগু আর গসাগু কীরকমভাবে বার করতে হয়? আমরা জানি যে মৌলিক সংখ্যা মানে কি, দুটো মৌলিক সংখ্যার লসাগু কি করা হয়, দুটো মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটোর গুণফল। তাহলে কত হবে, পাঁচ সাথে পঁয়ত্রিশ হচ্ছে সংখ্যা দুটো হচ্ছে লসাগু, আর গসাগু কি, তাহলে যেহেতু মৌলিক সংখ্যা তাহলে এক আর সেই সংখ্যা দিয়ে যাবে, তাহলে দুটোর মধ্যে কমন কি আছে, এক এক রয়েছে, তাহলে শুধু উত্তর হবে এক হচ্ছে এদের গসাগু আর লসাগু হচ্ছে পঁয়ত্রিশ। বুঝতে পেরেছো? এইটা হবে সঠিক উত্তর। তা আমি তোমাদের সুবিধার জন্য ক্যালকুলেশন করে দিয়েছি। দেখো, এই দেখো বলেছে, দেখো বলেছে যে পাঁচ আর সাত দুটি মৌলিক সংখ্যা হচ্ছে লসাগু হচ্ছে কত, সংখ্যা দুটির গুণফল, যেহেতু মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার লসাগু হয় সংখ্যা দুটির গুণফল, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ আর গসাগু যখন করলাম দেখো এক দিয়ে যাচ্ছে দুটোই, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, তাহলে গসাগু হচ্ছে এক। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ছয় ছ হাজার পাঁচশো একুশ সংখ্যাটি সব থেকে কাছের একশো এর গুণিতকের পূর্ণবর্গ পূর্ণ সংখ্যাটি কত হবে? বলেছে একশো এর পূর্ণ গুণিতকের পূর্ণ সংখ্যা, একশো এর কাছের পূর্ণ গুণিতকের সংখ্যা। দেখো যদি পাঁচশো একুশ, এখানে তোমরা উত্তরটা দেখো যে এখানে কি বলেছে, দেখো তোমাকে এত কিছু দেখতে হবে না, এখানে কত আছে পাঁচশো একুশ আছে, তাই তো? এখানে বলেছে একশো এর গুণিতকের সংখ্যা। দেখো এবার এই পাঁচশো একুশের মধ্যে তুমি একটা কথা ভাবো, পাঁচশো কাছে, এই পাঁচশো একুশের মধ্যে পাঁচশো কাছে না ছশো কাছে হচ্ছে? পাঁচশো একুশের থেকে ধরো এই সংখ্যাটা লেখা আছে, এখান থেকে তুমি ভাবো যে এই যে তিনটে সংখ্যা আছে না, এখান থেকে ভাবো যে পাঁচশো একুশের মধ্যে থেকে পাঁচশো একুশ কাছে না একুশের মধ্যে এটা কাছে না ছশো কাছে, কোন জিনিসটা কাছে হচ্ছে, কোন জিনিসটা কাছে হচ্ছে? নিশ্চয়ই পাঁচশো কাছে হচ্ছে, তাই তো? তাহলে তাহলে আমাদের উত্তর হবে পাঁচশো, ছ হাজার পাঁচশো, এটাই আমাদের সঠিক উত্তর হবে। এটাই আমাদের সঠিক উত্তর হবে কত, ছ হাজার পাঁচশো। এটাকে আমি যদি অঙ্ক হিসাবে করতে যাই তাহলে অঙ্কটা এরকমভাবে করবে যে ছ হাজার পাঁচশো একুশকে আমরা কি করবো, একবার ছ হাজার পাঁচশো একুশের থেকে ছ হাজার পাঁচশো বাদ দিলে কত হচ্ছে একুশ ডিফারেন্স, আর ছ হাজার ছশো থেকে ছ হাজার পাঁচশো একুশ বাদ দিলে কত ডিফারেন্স হচ্ছে উনসত্তর ডিফারেন্স। তাহলে দেখো যেই ডিফারেন্সটা সব থেকে কম সেই ডিফারেন্সটা হবে উত্তর। তাহলে সব থেকে কম ডিফারেন্সের মধ্যে কত হচ্ছে একুশ, হচ্ছে সব থেকে কাছে হচ্ছে ছ হাজার পাঁচশো। তাই এখানে দেখো একুশের মধ্যে এখানে দুই আর পাঁচের থেকে ছোট, তাই উত্তর হবে কত ছ হাজার পাঁচশো। বুঝতে পেরেছো? তোমাদের আমি জাস্ট বোঝার সুবিধার্থে এটা বলেছি, ঠিক আছে? এটা বোঝার সুবিধার্থে বলেছি আমি।
ওকে, নেক্সট কি বলেছে দেখো, যে প্রকৃত ভগ্নাংশ হলো, কোনটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে কি না তিন বাই চার হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ওপরেরটা ছোট আর নিচেরটা বড় হয়, এটা সবসময় মনে রাখবে। নিচেরটা ছোট, নিচেরটা হচ্ছে কি, নিচেরটা ওপরেরটা হচ্ছে ছোট আর নিচেরটা হচ্ছে বড়, এটা সবসময় মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে বাহান্ন লক্ষ সাতাশি হাজার তিনশো একুশ সংখ্যা দুটির মধ্যে দুইয়ের স্থানীয় মানের গুণফল বার করতে বলেছে। দুইয়ের স্থানীয় মানের গুণফল বার করতে বলেছে, তাই তো? তাহলে দুইয়ের স্থানীয় মানের গুণফল বার করবো। তাহলে দুই কোথায় কোথায় আছে দেখো, এখানে আছে দশকের ঘর, একক দশক, দশকের ঘরে একটা দুই আছে, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষর ঘরে দুই আছে। তাহলে দুইয়ের পরে কটা শূন্য হবে? তাহলে দুইয়ের পরে হবে এক দুই তিন চার পাঁচটা শূন্য। একবার দুইয়ের পরে পাঁচটা শূন্য হবে, আবার একবার দুইয়ের পরে কটা শূন্য হবে? দুটো শূন্য হবে। তাহলে দুইয়ের পরে একবার পাঁচটা শূন্য গুণিত কুড়ি, দুই শূন্য কুড়ি, তাই তো? এই যে প্রথম দুইয়ের জন্য কি হচ্ছে, দুইয়ের পরে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, যেহেতু পাঁচটা সংখ্যা আছে দুইয়ের পরে, তাই পাঁচটা শূন্য। আর দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাতে দুইয়ের পরে কটা সংখ্যা আছে? একটা সংখ্যা আছে, তাহলে একটা শূন্য। যেহেতু স্থানীয় মানের গুণফল বলেছে, তাহলে এই দুটোকে গুণ করে দেবো, গুণ করে দিলে বেরিয়ে যাবে। তা কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাহলে চল্লিশ লক্ষ বেরোচ্ছে উত্তর। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে X C I plus X V I plus X X V এর মান, আচ্ছা রোমান সংখ্যায় দিয়েছে এই জিনিসটা, এবার রোমান সংখ্যায় তোমাকে বার করতে হবে যে এতকে যোগ করলে কত হচ্ছে। তোমাকে আগে সংখ্যায় ভেঙে নিতে হবে, কারণ তুমি তো আর এমনি এমনি করতে পারবে না। তাহলে দেখো এক্স সি আই মানে কত হচ্ছে, এক্স সি মানে হচ্ছে কত নব্বই, আর আই মানে কত এক, তার হচ্ছে একানব্বই। তারপরে দেখো এক্স ভি, তাহলে এক্স মানে কত দশ, ভি মানে কত পাঁচ, পনেরো, তাহলে পনেরো। আর এক্স এক্স ভি, তাহলে এক্স মানে হচ্ছে এক্স আর এক্স মানে হচ্ছে কত কুড়ি, আর এক্স ভি মানে কত হচ্ছে পাঁচ, তাই তো? তাহলে একানব্বই, পনেরো আর পঁচিশ, এই তিনটেকে যোগ করলে কত হচ্ছে একশো একত্রিশ। একশো একত্রিশ হচ্ছে তো। এবার একশো একত্রিশকে আমি কিসে লিখবো না, এবার রোমান সংখ্যায় লিখবো। তাহলে একশো একত্রিশকে লিখতে হলে সি মানে কত, সি মানে হচ্ছে একশো, আবার এক্স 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 মানে হচ্ছে কত তিরিশ, তাহলে সি এক্স এক্স হয়ে গেল, তাহলে হলো একশো তিরিশ আর এক, তাই গেলো একশো একত্রিশ। তাহলে উত্তর হবে, সঠিক উত্তর হবে বি এরটা। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, এক্স আই এল শূন্যস্থান পূরণ করতে বলেছে। এক্স আই এল শূন্যস্থান পূরণ করতে বলেছে, তার মানে এটাকে তোমাকে কিসে বার করতে হবে না সংখ্যায় বার করতে হবে। তাহলে এক্স আই এল মানে কি, এক্স আই এল মানে হচ্ছে দেখো X L X L I X, sorry X L I X, X L মানে কত, এক্স এল মানে হচ্ছে চল্লিশ নম্বর। সে বলে না এক্স এল জামা দাও আমাকে দোকানে গিয়ে, এক্স এল মানে হচ্ছে চল্লিশ আর I x মানে হচ্ছে নয়, I I x মানে হচ্ছে নয়, তাহলে চল্লিশ আর নয় কত হচ্ছে উনপঞ্চাশ। বুঝতে পেরেছো? এই যে এই পাশে সাইডে লিখে দিয়েছি ভেঙে, ঠিক আছে, এটা হচ্ছে আই, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ কত? সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু সমান সমান কি? সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এটা একটা সূত্র, ঠিক আছে? সংখ্যা দুটির গুণ লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে সত্য বা মিথ্যা লিখতে, একটি একই শরবতে একই পরিমাণ দুটি শরবতের গ্লাসে চিনি রয়েছে যথাক্রমে এক বাই পাঁচ অংশ ও দুই বাই সাত অংশ, তাই সব প্রথমে শরবতে গ্লাসের শরবতে বেশি মিষ্টির স্বাদ হবে। সত্য বা মিথ্যা লিখতে বলেছে, তাহলে কি বেশি মিষ্টির স্বাদ হবে না কম মিষ্টির স্বাদ হবে? তাহলে আমরা অঙ্কটা দেখে নিই। দেখো এইটা হবে মিথ্যা, তার কারণ তুমি লসাগু করে পাই, অর্থাৎ লসাগু কথার অর্থ হলো এখানে এক বাই পাঁচ আর দুই বাই সাত আছে। এবার এক বাই পাঁচ আর দুই বাই সাতকে কী করবে দেখো, তাহলে এক বাই পাঁচ হচ্ছে কি প্রথম গ্লাস আর দুই বাই সাত হচ্ছে দ্বিতীয় গ্লাস, তাই তো? এবার আমি কি করব, এই যে নিচে যে ভগ্নাংশের যে নিচের অংশটা আছে সেটাকে সমান করব। তাহলে দেখো এখানে এক বাই পাঁচ আছে, তাহলে আর এখানে সাত বাই, তাহলে কি করব, উপরে আর নিচে সাত সাত দিয়ে গুণ করব, উপরে আর নিচে সাত আর সাত দিয়ে গুণ করব। তাহলে এই আমি এই নিচের ভগ্নাংশটার মধ্যে এই নিচের সংখ্যাটাকে মেলাবো। উপরেও এখানে দুই বাই সাত আছে, দেখো দুই বাই সাত লিখলাম, কিন্তু আমি নিচের সংখ্যাটা যেহেতু মেলাবো তাই এখানে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে পাঁচ নিচেও পাঁচ উপরেও পাঁচ গুণ করবো। তুমি যদি এই পাঁচ আর এই পাঁচ কেটে দাও, দেখো দুই বাই সাত আবার চলে আসছে। আবার যদি তুমি এখানে সাত সাত কেটে দাও এক বাই পাঁচ চলে আসছে, কিন্তু আমাদের নিচের সংখ্যাটাকে তোমাকে মেলাতে হবে। তাহলে পঁয়ত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর পাঁচ সাথে পঁয়ত্রিশ হলো, ঠিক আছে? তাহলে দেখো উপরে হচ্ছে পঁয়ত্রিশের মধ্যে সাত কম আর পঁয়ত্রিশের মধ্যে দশ বেশি, তাহলে দেখো দ্বিতীয় গ্লাসে বেশি হচ্ছে, কিন্তু এখানে প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রথম গ্লাসে শরবত বেশি মিষ্টি হবে, তাহলে কি এটা বেশি মিষ্টি হচ্ছে? হচ্ছে তো দ্বিতীয় গ্লাসে, তাহলে প্রথম মিষ্টিতে তো, প্রথম গ্লাসে তো মিষ্টি কম হচ্ছে, তাহলে এটা হবে কি মিথ্যা, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে সত্য মিথ্যা লিখো যে two x plus three y মালাটিতে x এবং এক্স ওয়াই হচ্ছে চলরাশি এবং তিন হচ্ছে ধ্রুবক পদ, তাই তো? তাহলে এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই সত্য। দেখো সংখ্যাগুলোর সাথে যেইগুলো থাকে সেগুলোকে কি বলা হয়, এই এক্স আর ওয়াই, এই যে এক্স আর ওয়াই এইগুলোকে বলা হয় চলরাশি, আর এই এক্স আর ওয়াই এর সাথে যেই সংখ্যাগুলো থাকে সেগুলোকে বলে কনস্ট্যান্ট বা ধ্রুবক পদ। তাহলে এটা কি হবে? এটা হবে সত্য, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, যে পি একটি চল সংখ্যা, পি এর দশ গুণের সাতের সমষ্টি হচ্ছে কত? সাত গুণের সমষ্টি হচ্ছে কত? বলেছে পি একটা চল সংখ্যা হলে পি এর দশ গুণের সাতের সমষ্টি, পি এর দশ গুণ, পি এর, এর মানে কি দেখো পি এর বলেছে, দেখো পি এর, এর মানে হচ্ছে গুণ, দশ গুণের সাতের সমষ্টি, তাহলে দশের সঙ্গে পি গুণ যোগ হচ্ছে সাত, তাহলে এটা হয়ে যাবে কত না, এটা হয়ে যাবে বি, বুঝতে পেরেছো? পি এর দশ গুণের সাথে সাতের সমষ্টি, বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, প্রদত্ত সংখ্যামালাটিকে কথায় লেখো। প্রদত্ত সংখ্যামালাটিকে কথা লিখতে হবে। তাহলে দেখো, তাহলে কি লিখতে হবে, কথা লিখলে পি এর এক তৃতীয়াংশ থেকে চার বাদ, পি এর এক তৃতীয়াংশ, বা তোমরা এটাও লিখতে পারো যে পি কে তিন দিয়ে ভাগ করে তার থেকে ভাগফলের থেকে চার বাদ, এটাও লিখতে পারো। আমি এখানে লিখেছি পি এর এক তৃতীয়াংশের থেকে চার কম, এটা হচ্ছে একদম পুরো শুদ্ধ আর মানে পরিষ্কার ভাষায়, বুঝলা? আর যদি তোমরা একদম মানে বলা বাংলায় লিখতে চাও তাহলে কি লিখবা না, পি কে তিন দিয়ে ভাগ করে তার থেকে ভাগফলের থেকে চার বিয়োগ, ঠিক আছে, এটাও লিখতে পারো। নেক্সট কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। একশো বাহাত্তর ডিগ্রি কোণটি হচ্ছে কি, একশো বাহাত্তর ডিগ্রি কোণটা হচ্ছে কি কোণ, একশো বাহাত্তর ডিগ্রি কোণটা হচ্ছে স্থূল কোণ, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমরা একবার পাশে জেনে নাও, নব্বই ডিগ্রি হচ্ছে সমকোণ, নব্বই একানব্বই ডিগ্রি থেকে একশো উনআশি ডিগ্রি অবধি হচ্ছে স্থূলকোণ, আবার একশো আশি ডিগ্রি হচ্ছে সমকোণ, আবার একশো আশি থেকে একশো আশি নয় একশো একাশি থেকে হবে, একশো একাশি থেকে তিনশো উনষাট অবধি হচ্ছে প্রবৃদ্ধ কোণ, আবার তিনশো ষাট ডিগ্রি হচ্ছে পূর্ণবৃত্ত। পূর্ণবৃত্ত মানে কি, একটা বৃত্ত, বৃত্তকে যদি তুমি চাঁদা দিয়ে মাপো পুরো তিনশো ষাট ডিগ্রি হবে, কারণ চাঁদাটা দেখবে হাফ করা থাকে, হাফ মানে একশো আশি ডিগ্রি, তাহলে একটা চাঁদা আর একটা চাঁদা দুটোকে যখন মেলাবা তখন একশো আশি আর একশো আশি মিলে একটা সার্কেল হয়ে যাবে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, সরল কোণ সমান সমান হচ্ছে কি, সরল কোণ সমান সমান হচ্ছে দুই সমকোণ। সরল কোণ মানে কি জানি, সরল কোণ মানে একশো আশি ডিগ্রি জানি, তাহলে সমকোণ মানে কি করলাম একটু আগে, সমকোণ মানে তো নব্বই ডিগ্রি করলাম, সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাহলে দুই সমকোণ মানে কি, সরল কোণ মানে যদি আশি হয় তাহলে দুই ইন্টু নব্বই, তাহলে তো তবেই না আমার এটা মিলবে যে একশো আশি ডিগ্রি, সরল কোণ মানে একশো আশি ডিগ্রি জানি, আর এখানে তো দুই আছে, আর দুই দিয়ে সমকোণ মানে কি, সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই আর আশি গুণ করলে তবেই না একশো আশি হবে, তবেই না এই সমান সমানটা মিলবে, বুঝতে পেরেছো? তাই এখানে হবে দুই, দুই সমকোণ। ওকে, নেক্সট কি বলেছে দেখো, সত্য বা মিথ্যা লিখতে দুই সেমি বৃত্তের ব্যাসার্ধের বৃত্তটি ব্যাসার্ধ হবে চার সেমি, দুই সেমি ব্যাসার্ধের বৃত্তটি হবে চার সেমি, তাহলে এটা কি সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা হবে, কারণ ব্যাসার্ধ সবসময় ব্যাসের কি হয়, ব্যাসার্ধ সবসময় অর্ধেক হয়, কিন্তু এখানে দেখো বলেছে ব্যাসার্ধ হবে চার সেমি, কি করে দুই সেমি বৃত্তের ব্যাস থেকে ব্যাসার্ধ বেশি হয়, তাই এটা মিথ্যা হবে। ওকে, আচ্ছা আচ্ছা এবার কি বলেছে দেখো, ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে বলেছে, তাহলে এই সংখ্যাগুলোকে আমি ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখবো। দেখো কি বলেছে, প্রথম সংখ্যাটা দেখো, প্রথমে এত দিয়েছে, তারপরে এত দিয়েছে, তারপরে এত দিয়েছে, তারপরে এত দিয়েছে, ঠিক আছে। এইবার তুমি দেখো যদি এই দশমিকটা ক ঘর আগে দশমিক আছে এক দুই তিন ঘর আগে দশমিক, তাহলে যদি তুমি তিন ঘর আগে দশমিকটা কি করো তুলে দাও, তাহলে নিচে কত হবে, এটা তোমরা আগেও করেছো, তাহলে শূন্য শূন্য শূন্য, যেহেতু তিন ঘর সংখ্যা আছে দশমিকের পরে, তাহলে তিনটের জন্য তিনটে শূন্য আর একটা এক বসিয়ে হবে, তাহলে এটা একটা সংখ্যা হবে। আবার দেখো এখানে কত হচ্ছে, দুটো আগে সংখ্যা আছে, তাহলে দেখো নিচে কত হবে একশো হবে, এখানে আবার দুবার আছে, এটা নিচেও একশো হবে, এটা নিচে কত আছে হাজার আছে, তাই হাজার হয়ে গেল। এবার দেখো এটা হাজার আছে, এটা একশো আছে, এটা একশো আছে, এটা হাজার আছে, কিন্তু দেখো হিসাব করলে দেখা যাচ্ছে কি এই দুটোর নিচের সংখ্যা তো বেশি কম রয়েছে, একশো একশো কম রয়েছে। তাহলে আমরা চেষ্টা করলে কি করতে পারি, এখানেও কি করতে পারি, এখানে একটা দশ দিয়ে গুণ করতে পারি, আবার এখানেও একটা দশ দিয়ে গুণ করতে পারি, আবার কি করতে পারি, এখানেও একটা দশ দিয়ে গুণ করতে পারি, আবার এখানেও একটা দশ দিয়ে গুণ করতে পারি। যারা যদি দেখো দশ দিয়ে গুণ করো তাহলে নিচেও হাজার হয়ে যাচ্ছে, এখানেও হাজার হয়ে যাচ্ছে, এখানেও তো হাজার আছে এই দুটো জায়গাতে, বুঝতে পেরেছো? তাহলে নিচে যখন এই সংখ্যাগুলো একই হয়ে যাবে তখন দেখো এই যে ওপর নিচে দশ দিয়ে গুণ করি, এটা আমি এখানে করা হয়নি, এটা আমি তাও ওখানে তোমাদের দেখানোর জন্য লিখে দিলাম করে, তাহলে হবে ছোট থেকে বড় হয়ে গেল, তাহলে নিচের সংখ্যাগুলো যখন সমান হয়ে যাবে তাহলে তো বড় ছোট বেরিয়ে যাবে, তাহলে সব থেকে তাহলে পাঁচশো, তাহলে হচ্ছে কত হচ্ছে এখানে দেখো, তাহলে এখানে হচ্ছে পাঁচশো কুড়ি, এখানে হচ্ছে পাঁচ হাজার তিনশো চল্লিশ, পাঁচ হাজার তিনশো চল্লিশ, তারপর হচ্ছে পাঁচশো তেরো, বুঝতে পেরেছো? তাহলে সব থেকে ছোট থেকে বড় সাজাতে বলেছে, ছোট কি হচ্ছে, ছোট হচ্ছে পাঁচশো তেরো, তাহলে সব থেকে ছোট হচ্ছে এটা, তারপরে সব থেকে বড় কে, তারপরে হচ্ছে এইটা, তারপর হচ্ছে এই পাঁচশো এত, পাঁচশো কুড়ি, কুড়ি হওয়ার পর কি আছে, তারপরে আছে দেখো যে পাঁচশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ, তারপরে পাঁচ হাজার তিনশো চল্লিশ, তারপরে পাঁচ হাজার তিনশো চল্লিশ, এই জন্য এই সংখ্যাটা এরমভাবে ছোট থেকে বড় সাজিয়ে লিখবে, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কের জল খরচ হয়েছে যথাক্রমে এক ও চার অংশ ও একের তিন অংশ, এখন ট্যাঙ্কে কত অংশ কত অংশ জল পড়ে রয়েছে, তাহলে ট্যাঙ্কে কত অংশ জল পড়ে রয়েছে, তাহলে এটা বার করতে হবে। তাহলে দেখো প্রথমে জল খরচ হয়েছে কত, জল খরচ হয়েছে একের চার অংশ আর একের তিন অংশ, তাহলে আমি কি করব না একের চার অংশ আর একের তিন অংশকে আমি যোগ করে নেবো, একের চার অংশ আর একের তিন অংশ আমি যোগ করে নেবো, আর মোট ধরে নেবো, ধরি জলের মোট অংশ কত, এক অংশ। এবার তাহলে জল পড়ে থাকবে কত, খরচ হয়েছে এত, মোট অংশ এত, তাহলে মোটের থেকে খরচ হয়েছে যত সেটা বাদ দিয়ে দিই, তাহলে জল পড়ে থাকবে কত, বাদ দিয়ে দিলে এটাকে লসাগু করবে বারো একে বারো, আর বারো একে বারো বিয়োগ হচ্ছে এখানে বারোর জন্য এক, আর তাহলে সাত, তাহলে বারো থেকে সাত গেলে পাঁচ, তাহলে পাঁচ বাই বারো অংশ জল পড়ে রয়েছে, এটা হবে সঠিক উত্তর, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে ছয় বাই সাতের তিন গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল দুই পূর্ণ ছয় বাই সাত হবে। ছয়ের এত গুণের সঙ্গে কত যোগ করলে দুই পূর্ণ ছয় বাই সাত হবে, এটা তোমাদের একদম অনুশীলনী অঙ্ক, পুরো একদম বইয়ের অনুশীলনী অঙ্ক। তাহলে আমরা ক্যালকুলেশনটা দেখে নিই। দেখো কি বলেছে, তাহলে কি করছি, ছয়ের তিন গুণের সঙ্গে কত যোগ করলে কত হবে, তাহলে অঙ্কটা আমরা সাজালে কেমনভাবে সাজাবো, তাহলে ছয় এর সাত এর ছয়ের সাতের ছয় বাই সাতের এর মানে কি গুণ, তিন গুণের সঙ্গে আমি কত যোগ করছি এই জিনিসটা আমি জানি না, কত যোগ করলে যোগফল কত হচ্ছে দুই পূর্ণ ছয় বাই সাত হচ্ছে। তাহলে দেখো যদি আমি এখানে ধরো আমি ধরে নিলাম এক্স, সংখ্যা কত যোগ করছি এক্স, তাহলে এটাকে যদি গুণ করি তাহলে কত হচ্ছে ছয় বাই আঠেরো, নিচে হচ্ছে সাত, যোগ হচ্ছে এক্স সমান সমান হচ্ছে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় কত, চোদ্দো আর ছয় হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি বাই সাত। এবার দেখো যদি এক্স সমান সমান লেখা হয়, এটা তো যোগ আকারে আছে, তাহলে এ পাশে আসলে কি হয়ে যাবে? বিয়োগ, আর গুণ থাকলে ভাগ হয়ে যায়। তাহলে কুড়ি বাই সাত বিয়োগ আঠেরো বাই সাত। এবার যদি বাদ দিই, নিচেরগুলোকে লসাগু করি, তাহলে কত হচ্ছে? সাত কুড়ি বিয়োগ আঠেরো, তাহলে হচ্ছে কত? দুই বাই সাত। তাহলে কত হবে এক্সের জায়গায়? এক্সের জায়গায় হবে দুই বাই সাত। বুঝতে পেরেছো? এই যে দুই বাই সাত, এটাকে একবারে ডাইরেক্ট এখানে ভাগ করে করে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে দুই বাই সাত যোগ করলে এত হবে। তোমরা এই এই পার্টটাও করতে পারো, তোমরা চাইলে এই পার্টটাও করতে পারো, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, রবির বর্তমান বয়স বলেছে এক্স, পাঁচ বছর আগে তার বয়স কত ছিল, দশ বছর পরে তার বয়স কত হবে? পাঁচ বছর আগে তার বয়স কত ছিল আর দশ বছর পরে তার বয়স কত হবে? আচ্ছা, এখন কি বলেছে, তাহলে রবির বর্তমান বয়স কত বলেছিল? এক্স বছর, পাঁচ বছর আগে কি হবে? তাহলে এক্স বিয়োগ পাঁচ, আর দশ বছর পরে কত হবে? তাহলে দশ বছর পরে হবে এক্স প্লাস দশ। তার কারণ বর্তমানে তো এক্স রয়েছে, আগে গেলে পাঁচ বাদ আর পরে গেলে হবে যোগ দশ, কারণ বর্তমান যেহেতু এক্স তাই সেজন্য যোগ দশ, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, যে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট এবং দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যা কত? তোমরা একটা সূত্র জানো, সংখ্যা দুটোর লসাগু গুণ গসাগু সমান সমান হচ্ছে কি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, তাই তো? বা সংখ্যা দুটির গুণফল, তাই তো? এটাই তো সূত্রের মধ্যে পড়েছ। তাহলে এটা তো সব থেকে সোজা অঙ্ক, এটা তো সবাই করতে পারবে। তাহলে গসাগু কত? আট, লসাগু কত? দুশো আশি, সংখ্যা একটা ছাপ্পান্ন হলে তাহলে অপর সংখ্যা কত হবে? যদি তোমার এই যে ধরো আমি এখানে সংক্ষেপে লিখছি, লসাগু গুণ গসাগু সমান সমান হচ্ছে কি হচ্ছে দুটি সংখ্যার গুণফল। তাহলে দুটি সংখ্যার গুণফলের মধ্যে কি কি পড়ছে? একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, তাই তো? একটি সংখ্যা গুণ অপর সংখ্যা হচ্ছে। এবার দেখো যদি অপর সংখ্যার তো গুণ আকারে আছে, তাহলে অপর সংখ্যা যখন হয়ে যাবে তখন লসাগু গুণ গসাগু বাই কি হয়ে যাবে? একটি সংখ্যা। তাহলে একটি সংখ্যা এখানে চলে যায়, তাহলে দেখো লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা চলে এলো এখানে। তাহলে লসাগু কত ছিল? দুইশো আশি, দুশো আশি, গসাগু কত ছিল? আট, আট, আর একটি সংখ্যা কত ছিল? ছাপ্পান্ন। তাহলে আট দিয়ে কাটলে সাত আটে ছাপ্পান্ন, সাত দিয়ে যদি কাটি তাহলে কত হচ্ছে? চল্লিশ, সাত দিয়ে চার, চার সাথে আঠাশ, চল্লিশ। তাহলে অপর সংখ্যাটা হচ্ছে কত? অপর সংখ্যাটা হচ্ছে চল্লিশ। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি শহরে লোক সংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো, এদের মধ্যে পুরুষ ও মহিলা মিলে মোট কত আছে? না একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁয়ত্রিশ জন আছে। তাহলে শিশুদের সংখ্যা কত? তাহলে সোজা, তাহলে মোট সংখ্যা কত আছে? দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার এতজন। এটার থেকে আমি যদি যদি শহরের কি করব না পুরুষ আর মহিলা, পুরুষ আর মহিলা মিলে এত রয়েছে, আর শহরের লোক সংখ্যা কত বলেছে, এত বলে দিয়েছে। তাহলে দেখো মোট সংখ্যা হচ্ছে কত, যে দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো সাত। এই যে দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো থেকে এটা হচ্ছে মোট সংখ্যা। মোটের থেকে পুরুষ আর মহিলা যদি আমি বাদ দিয়ে দিই, যদি বিয়োগ দিয়ে দিই, তাহলে কি হচ্ছে যে চার লাখ উননব্বই হাজার নশো পঁয়ষট্টি জনা শিশু সংখ্যা। বুঝতে পেরেছো? তাহলে এটা হবে শিশু সংখ্যা। আচ্ছা, নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, সরল অঙ্ক দিয়েছে, একটা সরল অঙ্ক করার জন্য দিয়েছে, তাহলে সরল অঙ্কটা আমরা দেখে নিই। দেখো সরল অঙ্কটা কি বলেছে এখানে, যে প্রথমে চার চব্বিশ আছে, বসে গেল। প্রথমে সবার প্রথমে কিন্তু বারের কাজ হবে, মাথার উপরে যেটা থাকে সেটা, কারণ রুলস কি, বদমাস রুলস অনুযায়ী হয়। B O D M A S, B মানে ব্র্যাকেট, ও মানে কি, ও মানে হচ্ছে অফ, মানে এর, মানে এটা গুণের মধ্যেই পড়ে, কিন্তু গুণের থেকেও আগে হচ্ছে এই অফটা পড়ে। তারপর হচ্ছে ডি, ডি মানে হচ্ছে ডিভাইডেড, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন গুণ, এ মানে হচ্ছে অ্যাডিশন মানে যোগ, এস মানে সাবস্ট্রাকশন অর্থাৎ বিয়োগ। বুঝতে পেরেছো? তাহলে এখন দেখো, এখন এটা হচ্ছে বার, মানে অর্থাৎ হচ্ছে ভি বি আর বার, এটা যদি বার হয়, এখন বারটার এগারোর সাথে তিন যোগ করলে কত হবে, চোদ্দো। এবার চোদ্দোর সাথে কি আছে, এটা গুণাকারে রয়েছে, তাই তো? তাহলে দেখো এটা গুণাকারে থাকলে এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে, চার চোদ্দো ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে কত বাদ গেল, একশো দশ বাদ গেল, তাহলে বসে গেল চুয়ান্ন। আর হচ্ছে তোমার এখানে নয় বসে গেল, আর যেমনভাবে যে সংখ্যাগুলো ছিল সব সেমনভাবে বসতে বসতে আসবে। এবার হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেটের কাজ। দ্বিতীয় ব্র্যাকেটে কি ছিল, চব্বিশ ছিল, আর এটা থেকে এটা ভাগ করলে কত হচ্ছে, নয়কে ছয় দিয়ে ভাগ করলে হচ্ছে ছয় নয় চুয়ান্ন, তাহলে ছয় হয়ে গেল। এবার চব্বিশের থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে আঠেরো, তাহলে আঠেরো, এবার চব্বিশ রয়েছে, এবার আঠেরো চব্বিশের থেকে ছয় গেলে আঠেরো ভাগ দুই গুণ নয়। তাহলে এবার সবার প্রথমে কিসের কাজ হবে বলো তো? তাহলে নিশ্চয়ই সবার প্রথমে এবার হবে, দেখো এখানে গেছে গুণ ভাগ গুণ, গুণ ভাগ গুণ, তাহলে সবার প্রথমে কিসের আছে, সবার প্রথমে ডিভাইডেড, অর্থাৎ সবার প্রথমে ভাগের কাজ হবে, তাই তো? তাহলে দেখো তাহলে এখানে কি হচ্ছে, চার গুণ আঠেরো ভাগ দুই গুণ নয়, তাহলে হচ্ছে দেখো নয় দুগুণে কত হলো আঠেরো, তাহলে আঠেরো থেকে আঠেরোকে ভাগ করলে কত হচ্ছে এক, আর চার এককে চার, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কত, চার। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে তোমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে এটাকেও সরল করতে বলেছে, আরেকটা সরল দিয়েছে, তাহলে সরলটা আমরা দেখে নিই। দেখো এখানে কি বলেছে সরলের মধ্যে, যে এত ভাগ এত, এই যে এই জায়গাগুলোতে কি ছিল, এখানে একটা এর ছিল, এখানেও একটা এ ছিল, এর মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে গুণ, এই যেখানে লিখে দিয়েছি এর মানে হচ্ছে গুণ। তাহলে কি করলাম, তাহলে দেখো প্রথমে কি করলাম যে এই গুণগুলোকে আমি সব একসাথে করে নিলাম, দুই গুণ এক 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 সব আপারে আর ডাউনে ডাউনে যেগুলো গুণ গুণ করে নিলাম। তাহলে এবার যখন এই ভাগটাকে করব তাহলে কি হবে, ভাগটা উল্টে যাবে, তাহলে ভাগটা ভাগটা গুণ হয়ে যাবে, উল্টে গেলে গুণ হয়ে যাবে, আর এই সংখ্যাটা কি যে পাল্টে যাবে। তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে কত হবে, নিচে দুই, আর তিন নয় ষোলোটা উপরে চলে যাবে। এবার দুই দিয়ে যদি তুমি এটাকে কাটো, তাহলে আট দিয়ে যদি কাটি তাহলে কত হচ্ছে, আট দুগুণে ষোলো, আবার দুই আর দুই কেটে যাচ্ছে, তাহলে তিন তিরিকে নয়, আর নয় নয় কত হচ্ছে, নয় নয় একাশি। বুঝতে পেরেছো? এটা হচ্ছে উত্তর।
আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, উন্নিশা খাতুনের বাড়িতে এত মিটার কাপড় রয়েছে ও ফ্রক তৈরি করবে, যদি প্রতিটি ফ্রকের জন্য ওয়ান পয়েন্ট সেভেন মিটার করে কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করতে করবেন, তাই তো? তাহলে দেখো অঙ্কটা কীভাবে করছি। প্রথমে তার কাছে ফ্রক কতটা ছিল, তার কাছে ফ্রক ছিল তিরিশ পয়েন্ট ছয় মিটার। এবার একটা ফ্রকের জন্য ওয়ান পয়েন্ট সতেরো লাগছে, তাহলে এক ওয়ান পয়েন্ট সতেরো মিটার দিয়ে একটি কাপড় তৈরি করা যায়, তাই তো? তাহলে এক মিটার কাপড় দিয়ে কতটা তৈরি করবে, দশ বাই সতেরোটা কাপড় তৈরি করবে এক মিটার কাপড় দিয়ে। এবার তাহলে তিরিশ মিটার কাপড় দিয়ে তৈরি করতে কতগুলো কাপড় লাগবে, তাহলে দশ বাই সতেরো গুণ হচ্ছে তিরিশ পয়েন্ট ছয়, বুঝতে পেরেছো? তাহলে তিরিশ পয়েন্ট ছয়। এবার দেখো এটা দশ বাই সতেরো বসে গেল, আর এই তিরিশ পয়েন্ট ছয় আছে, এই দশমিকটা উঠে গিয়ে নিচে দশ চলে এলো, দশ আর দশ কেটে গেল, সতেরো দিয়ে তিনশো ছয়কে কাটলে আঠেরো, তাহলে টোটাল আঠেরোটা ফ্রক, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের এখানে ভাগটা সাইডে দেখিয়ে দিয়েছি, তাহলে মোট হচ্ছে আঠেরোটা ফ্রক। আচ্ছা, তাও আরেকবার আমি বলে দিচ্ছি, এখানে প্রথমে ওয়ান পয়েন্ট এতর জন্য কটা একটা ফ্রক লাগে, তাহলে এক মিটার কাপড় দিয়ে কটা ফ্রক তৈরি করা যাবে আগে সেটা বার করে নিতে হবে, কিন্তু এটা না বার করলে উত্তরটা মিলবে না। সবার প্রথমে এক মিটার কাপড় দিয়ে কতটা, কারণ এখানে তো তোমার আছেই টোটাল তিরিশ পয়েন্ট ছয় মিটার, এটা কিন্তু গুণ হবে না, এটা কিন্তু ভাগ করার পর ভগ্নাংশে এসে তারপরে গুণ হবে, বুঝতে পেরেছো? অঙ্কটা তোমরা ভালো করে আরেকবার রিপিট করে দেখবে যদি না বুঝতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ কিগ্রা চাল লাগে, পঁচাত্তর কিগ্রা চাল খরচ হওয়ার পর চারশো জন ছাত্র যদি বাকি চালের কতদিন চলবে? সোজা অঙ্ক। তাহলে দেখো কি বলেছে, প্রথমে দেখো কি না, প্রথমে ছিল হচ্ছে ছাত্র সংখ্যা, ছাত্র কতটা চাল লাগে আর কতটা সময় লাগে, তাহলে পাঁচশো জন একশো পঁচাত্তর কেজি লাগে সাত দিন। এবার চারশো জনের মধ্যে কি বলেছে, চারশো জনের মধ্যে বলেছে দেখো, তাহলে চারশো জনের তাহলে একশো পঁচাত্তর বিয়োগ পঁচাত্তর কেন হলো, কারণ চাল তো পঁচাত্তর কিগ্রা খরচ হয়ে গেছে, এখানে লিখে দিয়েছে দেখো যে পঁচাত্তর কিগ্রা চাল খরচ হওয়ার পর, তাই আমরা কি করব যে এর থেকে কি করব পঁচাত্তর কেজি মাইনাস করে দেবো, পঁচাত্তর কেজি মাইনাস করে দিলে কত হবে একশো হবে। এবার সেটা আমাদের কতদিন চলবে সেটা বার করতে হবে। এবার দেখো তাহলে প্রথমে কি করেছি, পাঁচশো জন ছাত্র একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে কদিন, সাত দিন। তাহলে একজন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে কত, সাত ইন্টু পাঁচশো দিন। একজন ছাত্রের কত লাগবে সেটা সেটা কতদিন ধরে চলবে, সেটা নিশ্চয়ই বেশি দিন ধরে চলবে। তারপরে একজন ছাত্রের এক কেজি চাল কতদিন ধরে চলবে, কম দিন ধরে চলবে, তাই তো? তাহলে একশো পঁচাত্তরটা নিচে চলে যাবে, সাত ইন্টু পাঁচশো বাই একশো পঁচাত্তর হয়ে যাবে। এইবার দেখো তারপরে কি আছে, একজন ছাত্রের একশো কেজি কেজি চাল কত লাগবে, কম না বেশি লাগবে, বেশি লাগবে, তাহলে সাত ইন্টু পাঁচশো বাই একশো পঁচাত্তর ইন্টু একশো, ওকে। এবার তারপরে দেখো যে চারশো জনের ছাত্রের একশো কেজি চা একশো কিগ্রা চাল কত লাগছে, তাহলে সাত ইন্টু, আচ্ছা আমি তোমাদেরকে এই ক্যালকুলেশনটা এখানে কাটাকাটি করেছি ঠিকই, আমি আরেকবার এখানে শুন পরিষ্কার করে করে দিচ্ছি, সাত ইন্টু পাঁচশো গুণিত একশো বাই হচ্ছে কত একশো পঁচাত্তর ইন্টু কত চারশো।
তাহলে আমি কাটছি দেখো শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাই তো? তাহলে এখানে কত কাটছে? এবার দেখো যদি তুমি চার দিয়ে কাটো, চার দিয়ে কাটে গেলে কত হচ্ছে? চার দিয়ে যদি তুমি কাটো তাহলে চার দিয়ে কাটলে হবে চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার বারো আটচল্লিশ, ঠিক আছে? চার বারো আটচল্লিশ কুড়ি, চার পাঁচে কুড়ি, ঠিক আছে? এবার যদি তুমি পঁচিশ দিয়ে কাটো তাহলে পঁচিশ দিয়ে কাটলে কত হচ্ছে বলো তো? সাত পঁচিশ একশো পঁচিশ আর হচ্ছে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে সাত আর সাত কেটে যাচ্ছে, তাহলে শুধু কুড়ি পড়ে থাকছে পাঁচ। তাহলে কতদিন চলবে না আমার পাঁচ দিন চলবে, বুঝতে পারছো? তাহলে চারজন ছাত্রের কদিন চাল চলবে, বাকি চারশো জন ছাত্রের সরি চারশো জন ছাত্রের বাকি চলবে পাঁচ দিনের খাতা, বুঝতে পেরেছো? তাহলে আচ্ছা আচ্ছা আমাদের তাহলে অঙ্ক শেষ। আচ্ছা তাহলে আবার দেখা হবে।